আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো মানে এই চুলা মোছার লাগে একটা ফেরা ছিল, তো চুলাটা মোছা শেষ। এই তো গোস্তের তরকারি অল্প একটু থুয়ে আইছি, আর এই তো এই তো রাখছি। আর এই কালকার আইটেম ডাল আর মাছ ভাজি। আর কালকা তো একটা ভাতের কাহিনী হয়েছে, মানে ভাত রাঁধছি, সব ভাত লয়ে লাইছে আমার লাগিয়া, মানে অল্প চারটা ভাত থুইছে আমার লাগিয়া, ঠিক আছে। এত বড় খারাপের খারাপ মহিলা, এরা চিন্তা কর না যে সেরি তো এই সেই কিছু খায় না, কটা সাদা ভাতই খায়। এই সাদা ভাত যদি আমরা সব খাইয়া লাই তাহলে মানে সেরি কি খাইব রাত্রে দুপুরে, ঠিক আছে। দুপুরে আমি প্যান্ট বইরাও খাইতে পারি নাই, এমন অল্প ভাত রাখছে, মনে হয়েছে যেমন আর কয়টা ভাত আমি খাইতে পারবো, কিন্তু মনে হইলে কি কিছু করার নাই, ঠিক আছে। কিন্তু মনে চাইলেও কিছু করার নাই, ঠিক আছে। এখন ভাত মানে খাইব ছটা, লয়ে থিব এক পাক, এটা চিন্তা কর না খুদার খুদি আমার পোলাখানে ভাতগুলি নষ্ট করবি, ঠিক আছে। এই চিন্তা না করেন। এই ধনিয়া পাতা মানে ফ্রিজে রাখছি, খাইয়া যাইতে পারবো নাকি একমাত্র আল্লাহই জানে, ঠিক আছে। এই তো ওখানে বেশি করে তরকারি মরকারি দিয়া শেষ করে লইতে, ঠিক আছে। লইলাম ধনিয়া পাতা এমনি ধরেন ডিপে রেখে দিলে যে কোনো রুটি করে খাওয়ান যায়, মানে সেই স্বাদটা না থাক তারপরে গেরানটা পয়, ঠিক আছে। আমার কাছে ভালো লাগে, কার কাছে কেমন লাগে আমি জানি না। তো অবশ্যই এক সপ্তাহ ডাল রানবো, আর এই এই সপ্তাহ লাস্টে মিষ্টি কুমড়ো যে দূর থুয়ে দিছি, এতে দূর রানবো ইলিশ মাছের মাথা দিয়া, বাস অনেকটা গ্লাস পানি খাইয়া যাই বাহিরে, বাহিরেতে রান্নাটা শেষ করেই তাহলে আলহামদুলিল্লাহ আজকের মতন কাম শেষ। আর এতই নেই ফেরা নেই, ঠিক আছে। খালি আমার রুমে পানি নিও, আজকে কাপড় চাপড় ধোয়া নাই, কালকা কাপড় চাপড় ধোয়া আয়রন করা, আর কালকা আমার রান্না নেই, কালকা খালি কালকা খালি দুইটা তিন পিস ইলিশ মাছ ভাজবো, আর এত ফেরা নাই, ঠিক আছে। এটা বন্ধ করে সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার।